Hi viewers, আজকের এই ভিডিওটিতে যে পাখিটি সম্পর্কে আলোচনা করব এই পাখিটির নাম Letter winged Kite, বাংলায় একে কাচিলেজি চিল বলা হয়। এর বৈজ্ঞানিক নাম হলো Elanus scriptus. Letter winged kite একটি ছোট ও দুর্লভ শিকারী পাখি। এই পাখি শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। এর দৈর্ঘ্য প্রায় 35 সেন্টিমিটার বা 14 ইঞ্চি এবং এর ডানার দৈর্ঘ্য 84 থেকে 100 সেন্টিমিটার বা 33 থেকে 39 ইঞ্চি পর্যন্ত হয়। প্রাপ্তবয়স্ক Letter winged Kite পাখিটি প্রধানত ফ্যাকাশে, ধূসর এবং এদের সাধারণত সাদা পালক থাকে। এর লাল চোখের চারপাশে কালো বৃত্ত থাকে, যা অন্যান্য চিল থেকে একে আলাদা করে তুলেছে। এই পাখিটি অন্যান্য চিল থেকে আলাদা কারণ এটি রাতে শিকার করে। Letter winged Kite পাখিটি ইঁদুরের প্রাদুর্ভাবের সময় প্রজনন শুরু করে। এরা প্রায় 50 থেকে 60টি পাখির কলোনিতে বাসা বাঁধে। একটি বাসায় সাধারণত 3 থেকে 4টি ডিম পাড়ে। ডিম পাড়ার পর প্রায় 30 দিন পর্যন্ত ডিমে তা দেয়। যদি এদের খাদ্যের অভাব দেখা দেয় তাহলে ডিম বাসায় ফেলে রেখে অন্য জায়গায় চলে যায়। এদের বাচ্চারা ডিম থেকে ফুটে বের হওয়ার 5 সপ্তাহের মধ্যে উড়তে শেখে। দিনের বেলায় এরা পাতাযুক্ত গাছে বিশ্রাম নেয়। এই পাখি মূলত রাতে ঘাস জমি এবং ক্ষেতের ইঁদুর শিকার করে খায়। Letter winged Kite পাখিটি আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়ন IUCN এর লাল তালিকায় প্রায় বিপন্ন হিসাবে চিহ্নিত। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।